কার্স্ক রিজনে ইউক্রেনীয় অগ্রগতি বা ইউক্রেনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আমরা সফলতায় পরিণতি হতে দেব না। আমাদের মূল লক্ষ্য হলো আমাদের ইস্টার্ন ফ্রন্টে যে আমাদের সৈন্যরা প্রতিনিয়ত আমাদের বিজয়ের সংবাদ দিচ্ছে বা অগ্রগতি করছে, সেটিকে ধারাবাহিকভাবে রক্ষা করা। তাদের মূল লক্ষ্য ছিল কার্স্ক রিজনে ইনভেনশনের পর আমরা যেন ইস্টার্ন ফ্রন্ট থেকে সৈন্য সরিয়ে নেই এবং আমাদের এখানকার অগ্রগতি তারা থামাতে চেয়েছিল। ফ্রন্ট লাইনে সুবিধা করতে না পেরে তারা মূলত এখন আমাদের ভূমিতে যে আগ্রাসন চালাচ্ছে সেটি নিয়েও খুব বেশি একটা ভাবার কারণ নেই, কারণ সেখানে তাদের অগ্রগতি ইতিমধ্যে থামিয়ে দেওয়া হয়েছে এবং তাদের উপরে যা দরকার সেগুলো এখন যথাযথভাবে অ্যাপ্লাই করা হচ্ছে এবং আমরা এটি নিশ্চিত যে একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই তাদের এখান থেকে আমরা তাড়িয়ে দিতে পারবো। সামগ্রিক এই বাস্তবতার ভিত্তিগুলো যখন আপনি খুব ভালোভাবে শুনবেন এবং মিস্টার ভ্লাদিমির putin যখন এই বিষয়গুলো অনুধাবন করছেন, তখন তার টার্গেট কী বা তার পরিকল্পনা সম্পর্কে আপনার বোঝার জন্য খুব সামরিক পণ্ডিত হওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের মূল টার্গেট তাদের পূর্ব ফ্রন্টে যে বিজয় রথ চলছে সেটিকে চালানোর জন্য যা যা করা প্রয়োজন এবং সেটিকে সাপোর্ট দেওয়ার জন্য যেটা যেটা করা দরকার সেটা তারা করবেনই। তাতে যদি কার্স্ক অঞ্চলে তাদের কিছুটা পিছু হটতে হয় তা নিয়েও তারা চিন্তিত নয়, বা চিন্তিত হলেও এটাকে তারা আর বড় করে দেখতে চান না এবং এই কার্স্ক রিজনের যে কোনো উদ্যোগকে তারা এখন সামাল দিতে ব্যস্ত। মূলত ইউক্রেনই এটি নিয়ে এখন বিপদে পড়েছে এবং ইউক্রেনের এই পরিকল্পনাটি একেবারে ব্যর্থ হওয়ার দ্বার প্রান্তে রয়েছে বলে অনেক সামরিক বিশেষজ্ঞগণ এ ব্যাপারে মন্তব্য করেছেন। এটি নিয়ে অনেক কথা হয়েছে, তবে মিস্টার ভ্লাদিমির putin এর পরিকল্পনা এবং তার চিন্তা সম্পর্কে এতদিন পর্যন্ত জানা যায়নি। যেটি তিনি পরিষ্কার করলেন তা হচ্ছে ইস্টার্ন ফ্রন্টে তাদের এই অগ্রযাত্রা কার্স্ক রিজনের কারণে ব্যাহত হবে না, এটি তিনি নিশ্চিত করলেন। ইস্টার্ন ফ্রন্টে এই অগ্রযাত্রা অব্যাহত রাখতে যা যা করা প্রয়োজন তিনি তাই তাই করবেন। এবং আর একটা ব্যাপার তিনি কনফার্ম করতে চাইলেন, মিস্টার ভ্লাদিমির putin পশ্চিমাদের যে সকল সমরাস্ত্র রয়েছে সেগুলোর প্রতি আপাতত টার্গেট করা হচ্ছে এবং এখন লক্ষ্য করা হচ্ছে অধিক মাত্রায় পশ্চিমা সমরাস্ত্রের গুদাম এবং যে ওয়ার হাউসগুলো রয়েছে সেগুলোকে টার্গেটে পরিণত করা হচ্ছে, যেন ফ্রন্ট লাইনে ইউক্রেনীয় বাহিনীর কাছে পর্যাপ্ত পরিমাণ রসদ তারা পৌঁছে দিতে ব্যর্থ হয়। কারণ যে পরিমাণ সমরাস্ত্র তারা এখানে ইউক্রেনের কাছে পাঠায় তার অধিকাংশই হয়তো ফ্রন্ট লাইনে পৌঁছানোর পূর্বেই ধ্বংস করার টার্গেটে নিয়েছে রাশিয়ান বাহিনী। আর এতে ফ্রন্ট লাইনে তাদের যে অস্ত্রের সাপ্লাই সেটিতে যদি আঘাত আনা যায় এবং তাদের অস্ত্রের সাপ্লাই লাইনগুলোকে যদি বন্ধ করে দেওয়া যায়, সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি সমস্যার সম্মুখীন হবে ইউক্রেন। কারণ এই গুরুত্বপূর্ণ সমস্যাগুলো তারা কিভাবে এখন কাটাবে সে ব্যাপারে তাদের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা আছে বলে আমার কাছে মনে হয় না। বন্ধুরা, পোকরোভা শহরটি দখলের দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার পর একার সাথে আরও দুইটা শহর জড়িত আছে। অ্যাবদিপকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই শহরটি নিয়ে বড় ধরনের একটি পরিকল্পনা ছিল ইউক্রেনের। কিছুদিন পূর্বেও অ্যাবদিপকায় ছিল বিশাল একটি ইউক্রেনীয় শক্তিশালী সামরিক ঘাঁটি এবং এই সামরিক ঘাঁটি পতনের পর তাদের যে অবস্থান সেটি সর্বশেষ এই পোকরভস্কেই ছিল, কিন্তু সেটি এখন পতনের দ্বারপ্রান্ত হওয়ার কারণে এটির সাথে যেহেতু একটি তাদের সমরাস্ত্র সরবরাহের লাইন এবং অন্যান্য বিষয়গুলো জড়িত এবং লজিস্টিক সাপ্লাইয়ের বিষয়গুলো জড়িত, সুতরাং এই শহরটি পতিত হলে তার সাথে মিরনোরথ নামক আরেকটি শহরও পতনের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। অর্থাৎ পূর্বাঞ্চলে পুরো দনবাসের যে টার্গেট রাশিয়ান বাহিনীর, সেই দনবাসের টার্গেটটি তারা লক্ষ্য পূরণের ক্ষেত্রে আরও অনেকাংশে এগিয়ে যাবে বলে দাবি করা হচ্ছে। বন্ধুরা, পুরো লোহানস্ক এবং দনবাস দখলের পর তারপরে সম্ভবত তারা এখানে এমন একটি ডিগ্রি জারি করতে পারে যে বাকি দখলগুলো অঞ্চল নিয়ে তারা রাশিয়ার সাথে, রুশ ফেডারেশনের সাথে যুক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এবং এর সাথে সাথে ইউক্রেনের খণ্ডাংশের পরিমাণ বাড়বে এবং তার বেদখলকৃত অংশের পরিমাণও বাড়বে। যেহেতু ইউরোপ এবং আমেরিকা এবং পৃথিবীর অধিকাংশ দেশ এই দখলকৃত অংশগুলোকে স্বীকৃতি দেবে বলে মনে হয় না, তবে সোভিয়েত ইউনিয়ন পরবর্তীতে এগুলো কিভাবে তারা নিজেদের ভবিষ্যতে অংশগ্রহণ করবে বা যুক্ত করবে সেটি নিয়ে একটি নতুন কোনো আদেশ দিতে পারেন মিস্টার ভ্লাদিমির putin. বন্ধুরা, একটি দেশের সার্বভৌম নিরাপত্তা এবং তার অখণ্ডতা রক্ষা আন্তর্জাতিক আইনে স্বীকৃত একটি বিষয়। কোনো দেশ ইচ্ছে করলে আরেকটি দেশের খণ্ডাংশ নিয়ে তার দেশের সাথে যুক্ত করতে পারে না জাতিসংঘের সনদ অনুযায়ী। সুতরাং এটি কতটুকুন বৈধ হবে সেটি হলো দেখার বিষয়। তবে এটি যদি বৈধ না হয় তাহলে আরেকটি বিষয় কখনো বৈধ হবে না। প্যালেস্টাইন ইসরায়েলের ক্ষেত্রে প্যালেস্টাইনের বিভিন্ন অংশ দখলের মাধ্যমে যে অপদখলকৃত সংস্কৃতির গড়ে তোলা হয়েছিল এবং সেখানে পশ্চিমাদের যে ভূমিকা, যেটা আমরা দেখতে পেরেছি, ইউক্রেনের ক্ষেত্রে তাদের ভূমিকা উল্টা দেখতে পাচ্ছি। অর্থাৎ ইউক্রেনের যে সকল অংশ এই মুহূর্তে russia দখল করে নিজেদের ভূমির সাথে যুক্ত করছে, সেটি যদি অবৈধ হয় তাহলে প্রতিনিয়ত প্যালেস্টাইন যে তার ভূমি হারাচ্ছে ইসরায়েলিদের কাছে, আসলে সেটি কি? এ ব্যাপারে পশ্চিমাদের হয়তো মনস্তাত্ত্বিক একটি ব্যাপার থাকতে পারে, তারা এটি মুখে মুখে বলতেছে আমরা স্বীকার করি না, কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প কিন্তু এক্ষেত্রে কয়েক খাঁটি সরেশ। তারা জেরুজালেমে নিজেদের যে দূতাবাস সেটি স্থাপনের মাধ্যমে সেখানে ভবিষ্যতে এই অঞ্চলটিকে রাজধানী করে ইসরায়েলের রাষ্ট্রের ঘোষণার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমেরিকার গুরুত্বপূর্ণ স্পষ্ট সমর্থনের কথা অবশ্যই এখানে বোঝা যায়। মিস্টার জো বাইডেন ক্ষমতা নেওয়ার পর এই ব্যাপারটি কিন্তু তিনি কিন্তু সংশোধন করেননি, কারণ স্থানীয় লবি এবং অভ্যন্তরীণ ভূরাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে বিশেষ করে আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পক্ষে যেগুলো করে গেছেন তিনি কি আরও সামনে এগুলো এগিয়ে নিয়েছেন। এটি ন্যায় হোক বা অন্যায় হোক সে ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই করা হয়নি। সুতরাং এই ব্যাপারগুলোকে যদি আপনি একটা একই রকম ঘটনাকে আপনি যদি দুই রকমের পাল্লায় পরিমাপ করেন তাহলে আন্তর্জাতিক বিশ্বের কাছে একটি ভুল মেসেজ যায় এবং অবশ্যই আপনি মা ভালোকে ভালো মন্দকে মন্দ বলতে পারেন না। বন্ধুরা, যেটি রাশিয়ার জন্য খারাপ সেটি ইসরায়েলের জন্য খারাপ, যেটি ইউক্রেনের জন্য খারাপ সেটি প্যালেস্টাইনের জন্য খারাপ। সুতরাং এক্ষেত্রে যদি পৃথিবীতে ইকুয়ালিটি থাকে তাহলে কেউ জোর করে অন্যের ভূমি দখল করে নিজ দেশের ভূখণ্ডের সাথে যুক্ত করার যে একটা প্রবণতা, এটি অবশ্যই ভবিষ্যতে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বা তৈরি হতে পারে। সুতরাং বিষয়গুলোকে সারা বিশ্বের প্রভাবশালী দেশগুলোর আরও গুরুত্বপূর্ণভাবে গ্রহণ করা উচিত।
আর অবশ্যই অপদখলকৃত যে সংস্কৃতি বা ব্যাপারগুলো, এগুলোকে এমনভাবে রিমুভ করা উচিত যেগুলোর মাধ্যমে ভবিষ্যতে আমরা একটি শান্তিপূর্ণ বিশ্ব তৈরি করতে সক্ষম হব। এখন বক্তব্য হলো মিস্টার ভ্লাদিমির putin এর এই বক্তব্যের পর আসলে ukrain এবং তার মিত্ররা কোন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবে। মিস্টার ভ্লাদিমির putin যেটি বলেছেন যে কার্স্ক নিয়ে কখনো কোনো আলোচনা হবে না, তাদেরকে এখান থেকে খেদানোর বা তাড়ানোর পর তারপরে এ ব্যাপারে কথা হতে পারে, তার পূর্বে নয়। আমাদের যে প্রস্তাব দেওয়া ছিল চার দফা প্রস্তাব, সেটিতেই তারা এখনও পর্যন্ত বহাল আছে। ওদিকে ইউক্রেনের তরফ থেকে বলা হয়েছে কার্স্ক রিজন দখল করার পরে মূলত রাশিয়ার উপরে চাপ সৃষ্টি করা হবে, যারা তারা যেন একটি সত্যিকারের আলোচনায় বসতে বাধ্য হয়। এখন সত্যিকারের আলোচনায় বসতে যদি তারা বাধ্য না হয় তাহলে ইউক্রেনের কি করার আছে? সামরিক দিক দিয়ে তারা যদি প্রতিনিয়ত পরাজিত হতে থাকে ইস্টার্ন ফ্রন্টে, তাহলে তারা কিভাবে আপনার বাধ্য করতে পারে রাশিয়াকে? আমার তো বোধগম্য নয়। তাহলে তারা কি এ ব্যাপারে নিশ্চিত যে পরবর্তী যে আক্রমণগুলো বা যুদ্ধগুলো হচ্ছে সে ব্যাপারে তারা আরও বেশি পরিমাণে রাশিয়ান ভূমি বা টেরিটরি দখল করতে সক্ষম হবে? মিস্টার ভলোদিমির zelenskyy গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখনও তিনি উত্তর জানেন না। তা হচ্ছে তিনি যে ইউক্রেনকে একটি আলোচনার প্রস্তাব নিয়ে আমেরিকার সাথে আলোচনার ব্যাপারে যাচ্ছেন বা ukrain এবং আমেরিকার ব্যাপারে আলোচনা করছে, যার মাধ্যমে রাশিয়াকে বাধ্য করা হবে তারা যেন আলোচনায় বসতে বাধ্য হয়। আসলে আপনি তাকে কিভাবে বাধ্য করবেন? আপনার তো এক লক্ষ পঁচিশ হাজার বর্গ কিলোমিটার জমি তার হাতে, আর আপনি তো তার মাত্র এক হাজার বর্গ কিলোমিটার দখল করছেন, সেটিও আপনি সাস্টেনেবল না। এবং রাশিয়ার ভাষ্য মতে এই এক হাজার বর্গ কিলোমিটার থেকে আপনাকে এখান থেকে কিক আউট করে একেবারে ইউক্রেনের অভ্যন্তরে ঢুকিয়ে দেওয়া হবে। সুতরাং russia তো খুব কনফিডেন্সের সাথে এই ব্যাপারগুলো বলছে যে তারা তো আলোচনার প্রশ্নই ওঠে না, তারা তো পূর্ব দনবাস খাবে এবং এই দনবাস খাওয়ার পর তারপরে যেটুকুন ukrain খাইছে সেটুকুন তার পেটের ভিতর থেকে টাইনে বের করবে, হজম করতে দেবে না। ইউক্রেনের সামরিক শক্তি বা ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার মাটি বা ভূমি হজম করবে সেই সামরিক শক্তি তার নাই। এবং যেহেতু পরমাণু শক্তিধর একটি দেশ, সে কোনোভাবেই, আপনারা জেনে রাখেন, আমি বলে রাখলাম, মনে হয় মিস্টার ভ্লাদিমির putin কখনো কোনোভাবেই তার দেশের মাটি উদ্ধার করার জন্য আপনি আত্মসমর্পণ করবে, স্যারেন্ডার করবে, এই কথা যদি কেউ ভেবে থাকে সে হচ্ছে বোকার স্বর্গে আর পাগলের স্বর্গে বাস করছে একসাথে। প্রয়োজন বোধে সে এখানে কৌশলগত পারমাণবিক সমরাস্ত্র ব্যবহার করবে, তারপরেও সে এটি নিয়ে কোনো রকমের আপোষ রফাদফা বা সমঝোতা করতে রাজি হবে না। এটা এক প্রকার দিবালোকের মতো পরিষ্কার, এ বিষয়ে কোনো ন্যূনতম সন্দেহ নেই। বন্ধুরা, সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে আপনাদের কি মতামত? আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।